নমস্কার, আমি বনলতা, আমার চ্যানেলের নতুন video তে আপনাদের স্বাগত জানাই।
তো এই যে বাগানে আসছি, গত 2 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওর বাবা মাধুর্য বাবা বৃষ্টির মধ্যে এই যে সাগর কলা গাছটাই বাসটা দিয়ে গেছে, না হলে এই কলা গাছটা পড়তো। আর ওই যে ওখানে আমার একটা লাল কলা গাছ ভেঙে পড়ছে, চলেন আপনাদেরকে দেখাই। আর নামার মতো অবস্থা নাই। ওই সামনে দিয়ে মাধুর্য আর মাধুর্যর বাবা আসছে। না, এই গাছটা কোনোভাবে ওঠানো যাবে না, কিন্তু লেবু গাছের উপরে এই গাছটা পড়ছে। দেখেন কতগুলো কলা। বাবা তুমি নেবো না, কাদা লাগবে জুতায়। নামো না, নেবো না।
এই কলা গাছের কাঁদিটা না এত বড় ছিল, কলাগুলো খুব মোটা হতো, কিন্তু পড়ে গেছে। মনটা আমার খুবই খারাপ, কি আর করার। তো মাধুর্যের বাবা পরে কলা কেটে বাসায় নিয়ে আসছে। আমার এই যে দুইটা গাছের কলাই কিন্তু বৃষ্টিতে পড়ে গেছে। আপনারা অনেক ভালো থাকবেন। আজকের video এখানেই শেষ করছি।